ডাব্লিউবিপিএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বছরের শেষ দিনে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। তোমরা যারা যে সমস্ত চাকরি প্রার্থীরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। তোমাদেরকে দেখাই, দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দেখো, Indicative advertisement to the post of assistant master and mistress for various subject, Government of West Bengal. এই যে দেখতে পাচ্ছ, এই পিডিএফটি থেকে আমি তোমাদেরকে দেখাবো বিজ্ঞপ্তিটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, Public Service Commission West Bengal, একদম নিচের দিকে যাও, দেখো ডেট একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে এই নোটিশটি। এখানে কী লেখা রয়েছে দেখো, Application in the prescribed format are invited for direct recruitment to the following post. Key key post রয়েছে দেখো, Assistant mistress Bengali medium in key key subject দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে Assistant mistress Bengali medium in Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, H M F R, education, Sanskrit, commerce and commerce in West Bengal Subordinate Education Service Group A under the School Education Department, Government of West Bengal. তারপর তোমরা দেখতে পাচ্ছ দেখো, Assistant master Bengali medium in যে যে সাবজেক্টগুলো বললাম সেই সাবজেক্টগুলো আছে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, education, Sanskrit, commerce, commerce and commerce in West Bengal Subordinate Education Service Group A under the School Education Department, Government of West Bengal. তারপর দেখো এটা হলো বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে। তারপর দেখো Assistant mistress English medium in Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history and geography in West Bengal Subordinate Education Service Group A under the School Education Department, Government of West Bengal. তারপর একই রকম অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইংলিশ মিডিয়াম, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে পোস্ট কী কী পোস্টে জন্য ফর্ম ফিল আপ শুরু হবে। তো এখানে আরেকটা বিষয় তোমরা লক্ষ্য করো যে information in detail regarding vacancy, submission of application form, fees, closing date and other will be available shortly in the commission website P S C W B dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দু হাজার পঁচিশের শুরুতেই কিন্তু সম্ভবত ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। বুঝতে পারছো, এটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, তবে খুব তাড়াতাড়ি কিন্তু প্রকাশিত হবে ডিটেল নোটিফিকেশান। তো পরবর্তী বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও, চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশান পেতে আমার চ্যানেলে যুক্ত হও। এছাড়া আমি পরবর্তী ভিডিওতে পিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে পুরো ডিটেলস তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.